ঠিকমতো খেতে পেতেন না, সঙ্গীত প্রযোজকের বিরুদ্ধে আর্থিক প্রতারণার অভিযোগ করেন। তবে এবার অনুগামীকে আলিঙ্গন করে ফের প্রচারে গায়িকা। ইউটিউব থেকে হয়েছেন সুপারস্টার। জানেন কে ইনি? দেউলিয়া থেকে আজ ডিজিটাল কুইন, এই নারীর অবিশ্বাস্য সাফল্যের গল্প অনুপ্রেরণা যোগাবে। মঞ্চে অনুরাগীর সঙ্গে উষ্ণ আলিঙ্গন, ভাইরাল তার কনসার্ট মুহূর্ত। মায়ের চিকিৎসা খরচ থেকে আন্তর্জাতিক স্বীকৃতি, এই তারকার লড়াই ও সাফল্য সত্যি অবাক করার মতো। দেখুন, ভারতীয় সঙ্গীত জগতে নতুন প্রজন্মের বস লেডি হিসেবে পরিচিত সুনন্দা শর্মা শুধু গানেই নয়, অভিনয় জগতে নিজের নাম প্রতিষ্ঠা করেছেন। ইউটিউবের পাতায় ছোট ছোট ভিডিও আপলোড করে তার ক্যারিয়ার শুরু হলেও সাফল্যের পথ মোটেও সহজ ছিল না। জীবনের প্রথম দিকে অর্থের অভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে তাকে। মায়ের চিকিৎসা খরচ চালানো সহ নিজের দৈনন্দিন জীবন পরিচালনা করাও ছিল চ্যালেঞ্জের। সুনন্দা শর্মা উনিশশো বিরানব্বই সালে তিরিশে জানুয়ারি পাঞ্জাবের গুরুদাসপুরে জন্মগ্রহণ করেন। তবে তার শৈশব এবং কৈশোরের দিনগুলি কেটেছে অমৃতসরে। মা, বাবা এবং ভাই বোনের সঙ্গে এখন তিনি বড় হয়েছেন। অমৃতসরের একটি কলেজ থেকে ইংরেজিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। শিশুকাল থেকেই সঙ্গীতের প্রতি অনুরাগ ছিল সুনন্দার। স্কুল এবং কলেজের বিভিন্ন অনুষ্ঠানে গান গাইতেন তিনি। তবে পেশাগতভাবে গানকে কখনোই প্রথমে ক্যারিয়ার হিসেবে ভাবেননি। গান ছিল তার প্রিয় শখ। সুনন্দা ইউটিউব চ্যানেল খুলে নিজের গান আপলোড করতে শুরু করেন। তার গানের ভিডিওগুলো ধীরে ধীরে জনপ্রিয়তা পেতে থাকে। একসময় তার একটি ভিডিও ভাইরাল হয়ে যায়। রাতারাতি তিনি অনুরাগীদের মন জয় করে নেন। জনপ্রিয়তার সুবাদে একাধিক সুরকার ও প্রযোজকের সঙ্গে গান গাওয়ার প্রস্তাব আসে। ইউটিউবের মাধ্যমে নিজের কণ্ঠকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ পেয়ে সুনন্দার ক্যারিয়ারের ভিত্তি মজবুত হয়। তার সাফল্যের পথে অসুবিধা এবং প্রতিকূলতাও কম ছিল না। কানাঘুষো শোনা যায় যে একসময় প্রায় দেউলিয়া হতে বসেছিলেন সুনন্দা। ভাড়া বাড়িতে থাকা, প্রতিদিনের খাবারের জন্য টাকার অভাব ছিল। মায়ের চিকিৎসা খরচ চালানোর জন্য তিনি পাঞ্জাব সরকারের কাছ থেকে আর্থিক সাহায্য চেয়েছিলেন। সেই সময় মানসিকভাবে অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তিনি। সঙ্গীত প্রযোজক পিঙ্কির সঙ্গে তার সম্পর্ক জটিল ছিল। সুনন্দা অভিযোগ করেছেন, পিঙ্কি সময়মতো পারিশ্রমিক দেননি এবং বেআইনিভাবে অনেক টাকা নিজের কাছে রেখেছিলেন। এর ফলে তার ক্যারিয়ার এবং মানসিক শান্তি মারাত্মকভাবে প্রভাবিত হয়। সুনন্দা এক সাক্ষাৎকারে বলেন, গান নিয়ে ক্যারিয়ার গড়ার স্বপ্ন নিয়ে অনেকে ইন্ডাস্ট্রিতে আসেন, কিন্তু যদি এভাবে প্রতিকূলতা থাকে তাহলে মন ভেঙে যায়। আমি এমন অবস্থায় পৌঁছেছিলাম যে দিনের পর দিন কান্নাকাটি করতাম এবং নিজের জীবন শেষ করার কথা ভেবেছিলেন। দু হাজার ষোলো সাল থেকে সুনন্দা এককভাবে গান প্রকাশ করতে শুরু করেন। জনপ্রিয় গায়ক বি প্রাকের একটি গানে ভিডিওতে বলি অভিনেতা নওয়াজউদ্দিন সিদ্দিকের সঙ্গে অভিনয় করে তিনি আরও জনপ্রিয়তা অর্জন করেন। দু হাজার আঠাশ সালে তিনি সজ্জন সিংহ রঙ্গরুট নামে একটি পাঞ্জাবি ছবিতে অভিনয় করেন। এই ছবিতে তিনি পাঞ্জাবি জনপ্রিয় গায়ক এবং অভিনেতা দিলজিৎ দোসাঞ্জের সহ অভিনেত্রী ছিলেন। টেলিভিশনের পর্দায় তিনি পাঞ্জাবি গানের রিয়েলিটি শো সঞ্চালনা করেছেন। এছাড়াও দু হাজার চব্বিশ সালে কান চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করেন তিনি, যা তার আন্তর্জাতিক স্বীকৃতি বাড়ায়। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে মোহালিতে একটি কনসার্টে তিনি এক তরুণ অনুরাগীকে মঞ্চে ডেকে সকলের সামনে জড়িয়ে ধরেন। প্রেমিকের পরিচয় গোপন রেখেও সুনন্দা সামাজিক মাধ্যমে তার সম্পর্কের খোঁজ প্রকাশ করেছেন। বর্তমানে তার ইনস্টাগ্রামে অনুসারীর সংখ্যা এক কোটিরও বেশি, যা তার জনপ্রিয়তার প্রমাণ। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.